আসসালামু আলাইকুম, Basic Graphic School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই বিজনেস কার্ড ডিজাইনটি আমি ধাপে ধাপে সহজ পদ্ধতিতে তৈরি করেছি। প্রথমে একটি সঠিক সাইজের আর্টবোর্ড তৈরি করেছি, সাধারণত three point two five inch by two inch এবং তিনশো ডিপিআই রেজলিউশনে। এরপর আমি গাইডলাইনে সেট করেছি যাতে কার্ডের মার্জিন ঠিক থাকে। তারপর লোগো, নাম, পদবি, যোগাযোগের তথ্য ও অন্যান্য উপাদানগুলো সঠিকভাবে প্লেস করেছি। ডিজাইনে কালার কম্বিনেশন ও ফন্ট চয়েসের দিকেও বিশেষ গুরুত্ব দিয়েছি যেন এটি দেখতে প্রফেশনাল লাগে। সবশেষ ফাইলটি প্রিন্ট রেডি ফরম্যাটে তৈরি করেছি। চলুন এখন দেখে নেই পুরো প্রক্রিয়াটি এক নজরে। আজ আমরা একটি বিজনেস কার্ড ডিজাইন তৈরি করব এই লেখা দিয়ে। তো বিজনেস কার্ড ডিজাইন তৈরির পূর্বে আমাদের কার্ডের সাইজ নিতে হবে বা মাপ নিতে হবে। মাপ নেওয়ার জন্য আমরা টুলবারে যাব। টুলবারে এখান থেকে রেক্টেঙ্গেল টুলটা নিয়ে এই ফাঁকা স্থানে ক্লিক করলে কার্ডের সাইজটা চলে আসছে অটো। আমরা বাংলাদেশের কার্ডের size three point two five এবং টু এই সাইজেই বেশি অংশ প্রিন্ট হয়ে থাকে। আমরা এখানে ওকে দিয়ে দেব। আমাদের একটা শেপ তৈরি হয়ে গেল। এখানে আমরা স্টকে কালার দিয়ে দিব এবং একটি গাইড নিয়ে নেব বা রুলার নিয়ে নেব। বা রুলারটাকে মধ্যখানে বসানোর জন্য হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে নেব। এরপরে আমরা শেপটাকে সিলেক্ট করে অবজেক্ট পাথ অফসেট পাথে যে মাইনাস পয়েন্ট ওয়ান ফাইভ করে ওকে দিয়ে দেব। এরপর আমরা কন্ট্রোল ফাইভ দিয়ে লক করে দেব এবং গাইড হয়ে যাবে। এরপর আমরা কন্ট্রোল রাইট বাটন চেপে আমরা লক করে দিবে। তো আমরা এখন লেখা শুরু করব। শুরুতেই আমরা প্রোপাইটারের নাম লিখব। আমরা টুলবারে যাব। টুলবারে যে সুতনি ফন্ট বাংলায় লিখব। বাংলায় লেখার জন্য আমরা কন্ট্রোল শিফট লেখাটাকে সিলেক্ট করে কন্ট্রোল শিফট আর দিব, কারণ প্রোপাইটারের নাম থাকে ডান পাশে। আমরা ডান পাশ থেকে লেখা শুরু করব। প্রোপাইটারের নাম প্রোপাইটার মোহাম্মদ চুন্নু মাতুব্বর। এরপর আমরা মোবাইল নাম্বার দিব zero one seven two six zero one seven two six eight double seven four three four. এরপর আমরা আরও একটি নাম্বার দেব zero one seven one five six eight one nine one zero. আমরা ফন্টটাকে ছোট করে দিব। আমরা নামের ফন্ট একবারে ছোট করে নেই। এরপর আমরা পরিমাণ মতো আমরা মনে রাখবো এই গাইডের বাইরে যেন আমাদের লেখা না যায়, কারণ হয়ে গেছে প্রেস থেকে যখন কাটিং করবে এর বাইরে গেলে তখন লেখা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার নামের বারো রাখবো এবং মোবাইল নাম্বার দশ করে দিব এবং ইংরেজি করে দিব। আমরা এরিয়াল ফন্টটাকে এখানে ব্যবহার করব। আমরা লাইন গ্যাপ একটু কমায় দেব, নিচেরটাকে একটু নিচে নামাই দিব। এরপর আমরা প্রতিষ্ঠানের নাম লিখব। প্রতিষ্ঠান নাম লেখার জন্য যেহেতু প্রতিষ্ঠানের নাম মাঝে থাকে, সেই কারণে আমরা এই লেখাটাকে সিলেক্ট করে কন্ট্রোল শিফট সি দিব। সি দিলে এখন এইটা মধ্যস্থান থেকে লেখা শুরু করলে মধ্যস্থান থেকে লেখা শুরু হবে। প্রতিষ্ঠানের নাম আল আল সাফায়েত ডেইরি ফার্ম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আল সাফায়েত ডেইরি ফার্ম কি কি সার্ভিস দিয়ে থাকে বা সেবা দেয়, বিক্রি করে, আমরা সেগুলো লেখা শুরু করব। সার্ভিসগুলি লেখার জন্য আমরা দশ ফন্ট এবং রেগুলার ফন্ট ব্যবহার করব। এখানে সকল প্রকার নিশ্চিত সকল জাতের গরু ক্রয় বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, এখানে পাট, ধান, গম ক্রয় বিক্রয় করা হয়। এরপর আমরা উক্ত প্রতিষ্ঠানের ঠিকানা লিখব। ঠিকানাটা অবশ্যই আমরা বোল্ড করে নেব, কারণ এই ঠিকানার নিচে আমরা সলিড কালার ব্যবহার করব। জাহান করব বাংলা করত। আমাদের লেখার কাজ শেষ। এখন আমরা একটি ব্যাকগ্রাউন্ড আনব। আমাদের ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করা আছে। আমরা এই ব্যাকগ্রাউন্ডটাই আমাদের ডিজাইন করা কার্ডে দিব। আমরা ফাইলটি সেভ করে নেই। মানে সাফা আল সাফায়েত লিখে রাখলাম। পারফেক্ট স্থানে বসানোর জন্য আমরা ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব এবং এই শেপটাকে সিলেক্ট করে আমরা ভার্টিক্যাল অ্যালাইন টপে দিব এবং হরিজন্টাল অ্যালাইন রাইটে দিব। একটু ছোট হয়েছে, আমরা এটাকে আর বড় করে নেই, থ্রি পয়েন্ট টু ফাইভ এবং কিউ করে এখন হবে এটার সাথে উপরে দিয়ে এবারে দিলাম। এখন আমরা ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে কন্ট্রোল শিফট চেপে ব্র্যাকেট চেপে নিচে রেখে দিলাম।
গ্রাহক আমাদেরকে একটি গরুর ছবি দিতে বলছিল, আমাদের গরুর ছবি ডাউনলোড করা আছে, আমরা একটি গরুর ছবি দিব এখান থেকে, ডাউনলোড করা থেকে। আপনারা গুগল থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। কোন গরুটা দেয়া যায়, আমরা এই গরুটাকে দিব। আর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। আমরা এক দিয়ে কাট করছিলাম, আমরা এটাকে ধরে ছোট করে ফেলবো এবং এটা আমরা একটু রিফ্লেক্ট করব। গরুর মাথাটা ডান দিকে দেখাবে। রিফ্লেক্ট করার জন্য টুলবারে যাব, টুলবারে এই রোটেটের উপরে চাপে ধরলেই রিফ্লেক্ট টুলটা চলে আসবে। রিফ্লেক্ট টুল চলে আসলে আমরা এখানে ডাবল ক্লিক করলে ওকে দিলেই হয়ে যাবে। তো হয়ে গেছে।
P P P P R.
আমরা নিচ থেকে আগে একটু ডিজাইন করে আসি। ঠিকানা, ঠিকানা আমরা কত ফন্ট দিয়েছি, দশ ফন্ট, বারো ফন্ট দিয়েছি। আমরা নিচ থেকে দিয়ে আসি। আমরা এই ডিজাইনের শেপটাকে কন্ট্রোল সি এফ দিয়ে কপি করব। আমাদের দুইটা হয়ে গেছে। এখন একটাকে টেনে এই নিচের দিকে নিয়ে আসবো। নিচের দিকে নিয়ে এসে আমরা এখানে নীল কালার ব্যবহার করব। নীল কালার হচ্ছে হান্ড্রেড সায়ান হান্ড্রেড মেজেন্টা দিলে আপনার নেভি ব্লু হয়ে যাবে। এরপর আমাদের এই লেখাটাকে সাদা করে দেব। আমরা নিচের এই সলিড শেপটাকে আরেকটু বড় করে দেই এবং যেহেতু আরও জায়গা আছে আমরা এই লেখাটাকে আরও বড় করে দেই এবং এই লেখাটা যেহেতু বেশি দ্রষ্টব্য বা এটাকে লাল কালার ব্যবহার করব, আমরা এখানে লাল কালার ব্যবহার করি। একটু উপরে উঠাই দেই এবং এই লেখাটাকে একটু বড় করা যেতে পারে, যেহেতু আমাদের লেখার পরিমাণ কম, আচ্ছা এটা কম। এরপরে আমরা এখানে আমরা ভায়োলেট বা বেগুনি কালার ব্যবহার করব। হান্ড্রেড মেজেন্টা ফিফটি সায়ান দিলেই বেগুনি কালার হয়ে যাবে। আমরা এটাকে এটাকে আমরা বেগুনি কালার দিয়ে দেই এবং নিচের নাম্বারটা আমরা নেভি ব্লু করে দেব। আমাদের নিচের নাম্বারটায় গ্রাহক ইমো আইকন চাইছে, আমরা একটি ইমো আইকন দিয়ে দিই। আমাদের ইমো আইকন ডাউনলোড করা আছে, আমরা এখান থেকে কাট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে আমরা ইমো আইকনটি দিয়ে দিতেছি। পরিমাণ মতো ছোট বড় করে দিই, পরিমাণ মতো করে দিতেছি। হুম, ঠিক আছে। এখন আমাদের প্রতিষ্ঠানের নামটাকে ফুটিয়ে তোলা লাগবে। আমরা প্রতিষ্ঠানের নামটাকে লাল কালার করব এবং এটাকে উপরে নিচে একটু বড় করব। বড় করে আমরা আরো সৌন্দর্য করার জন্য আমরা স্টকে কালার দিব। স্টকে কালার আমরা পয়েন্ট ফাইভ দিব। এরপর আমরা এটাকে শ্যাডো দিব। শ্যাডো দেওয়ার জন্য আমাদের তিনটে লাইন লাগবে, একটা লাল লাইন যেটা আছে, আর একটা কালো লাইন, আর একটা সাদা। শুরুতেই আমরা অল্টার চেপে কপি করব, কপি করে একটু ডানে এবং একটু নিচে রাখবো। এইটাকে আমরা এখন কালো কালার দিয়ে দেব। কালো কালার দেওয়ার পরে আমরা স্টকে দুই পিটি দিব এবং রাউন্ড জয়েন এখানে ক্লিক করব এবং রাউন্ড ক্যাপে ক্লিক করব এবং এই কালো লেখাটাকে কন্ট্রোল টু দিয়ে লক করে দেব। এখন আমরা লাল লেখাটাকে কন্ট্রোল শিফট চেপে ব্র্যাকেট চেপে উপরে উঠাবো। এখন শ্যাডো হয়েছে, শ্যাডোটাকে আরো সুন্দর করার জন্য আমরা এই লাল লেখার সাইড দিয়ে সাদা স্টক ব্যবহার করব। সাদা স্টক ব্যবহার করার জন্য লাল লেখাটাকে কন্ট্রোল সি এফ দিয়ে কপি করলাম, আমাদের দুইটা হয়ে গেছে। এখন আমরা একটাকে কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করব। একটা হাইড হয়ে গেল, একটা লালকে আমরা এখন সাদা করে দেব। ফিলেও সাদা, স্ট্রোকেও সাদা। শুধু ফিলে সাদা, স্ট্রোকে সাদা দিলেই হয়তো, আমরা একটু ভালোর জন্য বা সৌন্দর্য দেখার জন্য স্ট্রোকে ফিলেও সাদা দিয়ে দিলাম। আমরা এখানেও স্ট্রোক দুই দিব এবং এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। আমাদের লাল লেখাটা উপরে তোলার জন্য কন্ট্রোল অল্টার থ্রি ব্যবহার করব। কন্ট্রোল অল্টার থ্রি ব্যবহার করে আমরা লাল এবং সাদা লেখাটাকে গ্রুপ করে নেব। গ্রুপ করে কন্ট্রোল জি দিলে গ্রুপ হবে। এখন আমরা তিনটাকে একসাথে গ্রুপ করব। আমরা সাদা এবং লালটা একসাথে গ্রুপ হয়ে গেছে, করা হয়েছে। এখন আমরা কন্ট্রোল থ্রি দিব এবং এটাকে কন্ট্রোল টু দিয়ে আনলক করব। আনলক করে কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করে এখন কন্ট্রোল অল্টার থ্রি দিয়ে একসাথে সবগুলো প্রিভিউ করে কন্ট্রোল জি দিব। আমাদের গ্রুপ হয়ে গেছে। আমরা এটাকে বাদ দিব, হাইড গাইড করব। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি ডিজাইন তৈরি হয়েছে।
আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকারে এসেছে। বিজনেস কার্ড ডিজাইনের প্রতিটি ধাপ সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, যেন নতুনরাও সহজে শিখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন, আর এমন আরও ডিজাইন শেখার জন্য Basic Graphic School চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্টে জানিয়ে দিন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।